আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কয়েকদিন ধরে ইন্ডিয়ার প্রোপাগান্ডা, ফেক নিউজ, মিথ্যাচার, ষড়যন্ত্রের বিরুদ্ধে কিছু বলার জন্য কথা বলতে আসলাম। তো কয়েকদিন ধরে বাংলাদেশে যা ঘটতেছে, বিভিন্ন জায়গায় আগুন লাগা, বিশেষ করে চকবাজার আগুন লাগা, কোনো দোকানপাটে আগুন লাগা, কোনো ঘরবাড়িতে গার্মেন্টসে আগের আগুন লাগা, সেই ঘটনাগুলোকে তারা দেখাচ্ছে যে হিন্দু ঘরবাড়িতে আগুন লাগতেছে। ছাত্রলীগের মেয়েদেরকে হল থেকে বের করা হয়েছে, কান ধরে উঠবস করা হয়েছে, সেগুলোকে তারা দেখাচ্ছে যে হিন্দু মেয়েদের উপর অত্যাচার। মানে যাই করতেছে, ছাত্রলীগের ছেলেরা বা অন্য কিছুর অন্যায় করতেছে, সে আর্মি তাদেরকে মারতেছে, সেটাও দেখাচ্ছে ছাড়া যে তারা এটা হিন্দুদের ওপর অত্যাচার। আরে ভাই, নিজের দেশের দিকে তাকান। আমরা বরঞ্চ আপনাদের চেয়ে অনেক ভালো আছি। আমরা মসজিদ বাংলায় আপনাদের মতো উল্লাস করি না। মুসলিম মেয়েদের ছেলেদের হত্যা করলে, রেপ করলে আমরা উল্লাস করি না। তো নিজের দেশের দিকে তাকান, দেখেন মণিপুরে আজকে দুই আড়াই বছর ধরে গৃহযুদ্ধ লেগে আছে। নিজের দেশের দিকে তাকান, কাশ্মীরের দিকে তাকান, খালিস্তানের দিকে তাকান, চায়নার সাথে আপনাদের বর্ডারের দিকে তাকান। আপনারা আমাদের দিকে নিয়ে এত পড়ে আছেন কেন? আরে ভাই, আপনাদের দেশ চালায় একজন চা বিক্রেতা, আর আমাদের দেশ কার হাতে এখন জানেন? সে হচ্ছে পৃথিবীর অন্যতম কয়েকজন সম্মানিত ব্যক্তির মধ্যে একজন ব্যক্তি, এবং যে এবং নোবেল বিজয়ী, এবং প্রায় নোবেল বিজয়ী না, পৃথিবীর প্রায় সমস্ত সম্মানিত প্রেস্টিজ এবং সম্মানিত পদকগুলোই তার পাওয়া। এর জন্য ভাই আমাদেরকে দুশ্চিন্তা না করে আপনারা নিজের দেশ নিয়ে চিন্তা করেন, আপনারা আপনাদের ভাই বোনদেরকে, মুসলিম ভাই বোনদেরকে হেফাজতের চিন্তা করেন। আর একটা কথা, আপনারা যদি এরকম করতেই থাকেন তাহলে আমাদের সরকার কিন্তু বাধ্য হবে যে চায়নার সাথে, পাকিস্তানের সাথে, আফগানিস্তানের সাথে এমন কোনো চুক্তি করতে যে হ্যাঁ, বা ইন্ডিয়া দ্বারা যদি বাংলাদেশ আক্রান্ত হয় তাহলে চায়না, পাকিস্তান, আফগানিস্তান এরা কিন্তু আপনাদেরকে আক্রমণ করতে বাধ্য হবে। আর আমরা মুসলিম উম্মাহ হিসেবে কিন্তু আফগানিস্তান, পাকিস্তান, কাশ্মীর তারাও এক হয়ে যাব আপনাদের বিরুদ্ধে। তো এই জন্য ভাই নিজের ঘর আগে সামলান, পরে আপনারা অন্য জিনিস নিয়ে চিন্তা করেন।